এরা তো পাকিস্তান বানাতে চায়, ভারতকে পাকিস্তান বানাতে চায় এরা, এই bjp, এই আরএসএস। আমাদের আবার কাজী নজরুল ইসলামকে স্মরণ করে কবিতা, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা আমাদের বাস্তবতা, আমাদের দেশের এই মাটির বাস্তবতা। এখানে শ্যামা সঙ্গীত লেখেন কাজী নজরুল ইসলাম, এখানে শ্যামা সঙ্গীত লেখেন হাসন রাজা। এটা বাংলার মাটি, এটা ভারতের মাটি। এখানে দাঁড়িয়ে কিছু বাঁদরামো ওই কলেজ স্ট্রিট পাড়ায় করবেন, গিয়ে ওই কলেজ স্কোয়ারের ওই দিকটাতে গিয়ে করবেন, কলেজ স্ট্রিটের দিকে আর আসতে পারবেন না। আর মাঝে মাঝে বাঁদর বেরিয়ে পড়ে কিছু দল নিয়ে, ওই বাঁদরামো ফার্দার করলে, ওই পরশু করেছিল, আবার কালকের মিছিলের জন্য বলেছিল, থ্রেট দিয়েছিল, কালকে আর বাঁদরদের দেখা যায়নি। বাঁদর বেরোলে যে পদ্ধতিতে শহরে সুস্থ স্বাভাবিক রাস্তায় পাবলিক প্লেসে যেভাবে তাদেরকে বন্য প্রাণী সংরক্ষণের কথা মাথায় রেখে যেভাবে তাদেরকে ব্যবহার করা হয়, আগামী দিনে এই দেশের মানুষ সেই চিন্তাভাবনা করছেন, kolkata বাংলার মানুষও সেই চিন্তাভাবনা করছেন। অনেক বাড়াবাড়ি করে ফেলেছো, অনেক বলে ফেলেছো, অনেক bjp করে ফেলেছো এই বাংলায়, এবার বন্ধ করো, এবার তোমাদের যাত্রাপালা শেষ হয়ে গেছে।
দাদা, সেকুলারিজম একটা সাংবিধানিক শব্দ এবং সেই সেকুলারিজম শব্দটা বললো যে আপনি যদি নিজেকে সেকুলার মনে করেন আপনি ভারত থেকে বেরিয়ে যান। কি বলবেন?
যারা বলছেন তারা দেশদ্রোহীর মতন কথা বলেছেন, এর জন্য তাদের সাজা হবে। খুব সহজ, ভারত ওই যে ভারত সহনশীল, সেই জন্য ভারতে দাঁড়িয়ে ভারতের সংবিধানের শব্দকে অ্যাটাক করা যায়, যা খুশি তাই বলা যায়,
বলছে ইন্ডিয়ান আর্মির একটা প্রেস কনফারেন্স,
হ্যাঁ করা যায় তো, ওই জন্য তো দেখছেন তো bjp র নেতারা করেছে, দেখবেন প্রেস কনফারেন্সের পর একজন সচিব পর্যায়ের মানুষকে তার প্রোফাইলে গিয়ে তার পরিবারকে নিয়ে তাকে নিয়ে যে ভাষা ব্যবহার করেছেন, ভারত সহনশীল রাষ্ট্র সেই জন্যে চলছে। এরা তো পাকিস্তান বানাতে চায়, ভারতকে পাকিস্তান বানাতে চায় এরা, এই bjp, এই আরএসএস। পাকিস্তানে এগুলো হয় না, ভারতে হয়, এই জন্য এটা ভারত। কিন্তু গাধাদের মাথায় বুদ্ধি আছে?
সোফিয়া কুরেশিকে কোথাও কি জঙ্গির সঙ্গে যোগসূত্র তৈরি করা দিয়েছে?
আমি আবার বললাম, বাঁদরদের বাঁদরামোতে সোফিয়া কুরেশিকে শুধু জঙ্গি বলেছে এখনো পর্যন্ত, কিন্তু বাঁদররা রাস্তায় বেরিয়ে পড়ে এখনো মারধর করেনি। যারা দেশ রক্ষা করছেন তাদেরকে কেন যুদ্ধ করলো না বলে নেমে পড়েনি? আপনি দেখেছেন আমাদের সেনাবাহিনীর লোকেরা, প্রাক্তন অফিসাররা, তারা বলছেন যে war is not a romantic affair. যারা এখানে করছেন কেউ যাবেন, ক্ষমতা আছে, চলুন না রাস্তায় যান, কত যুদ্ধ করবেন করুন। রোম্যান্টিক অ্যাফেয়ার নাকি যুদ্ধ?
তা ট্রাম্প বলছে যে এই যে আক্রমণ এটা বন্ধ না হলে আমি ভারতে ব্যবসা বন্ধ করব, কি বলবেন?
আমার বক্তব্য এই যে দেখুন, আপনাদের প্রধানমন্ত্রী ভারতকে কিরকম শক্তিশালী বানিয়েছেন, ক্ষমতাই নেই, ক্ষমতাই নেই কিছু করবার, পাকিস্তানের বিরুদ্ধে বড় বড় লেকচার মারছে। তাহলে এই বিজেপির বেলুনটা তো এইখানেই ফেটে গেছে।
ভারত
বিজেপির দেশপ্রেমের বেলুন চুপসে গেছে, বিজেপির দেশপ্রেমের বেলুন চুপসে গেছে। ফলে মানুষের কাছে খুব পরিষ্কার এই মুহূর্তে হয়ে গেছে যে bjp আসলে কি, আরএসএস আসলে কি, মোদি আসলে কি। দাদা একটা যে
তা কোথাও কি ভারতের সামরিক নীতি সে ট্রাম্প কি ঠিক করে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, এ প্রসঙ্গে আমরা পরিষ্কার বলেছি যে আমাদের দেশের নীতি, আমাদের সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেশের সরকার, দেশের সার্বভৌম রাষ্ট্রের যে সরকার, তারা সিদ্ধান্ত নিয়ে বিরোধী দলের সাথে কথা বলে করবেন। কিন্তু আনফর্চুনেট পার্ট, আমাদের এখানে এখনো পর্যন্ত সর্বদলীয় বৈঠক হয়েছে, আমরা দেখেছি প্রধানমন্ত্রী সেখানে যাননি, প্রধানমন্ত্রী ব্যস্ত ছিলেন প্রচারে। দেশে জঙ্গি মানে হাতে যদি সাধারণ মানুষ মারা যায়, ট্যুরিস্ট মারা যায়, দেশের প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচার করেন। আপনারা দেখুন কোনটা ভালো, দেশের জন্য কথা বলে দেশের সংবিধান রক্ষার কথা বলা ভালো, নাকি দেশের মানুষ মরার সময় প্রধানমন্ত্রী হিসেবে ওই নির্বাচনী প্রচার করা ভালো? আপনারা বিচার করুন কে ভালো কে মন্দ।